সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইডেন উপসাগরে ক্ষেপণাস্ত্র হামলা, দুই জাহাজে আগুন, এবার জ্বলে উঠেছে ইয়েমেন, ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব। এরপর জানিয়ে দিব রাশিয়া চীনকে হুমকি দিয়েও রাখলেন বাইডেন, কিন্তু কেন, থাকছে বিস্তারিত। আরও জানিয়ে দেব রাশিয়ার বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমানে আঘাতের দাবি ইউক্রেনের। এদিকে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে বোমা বিস্ফোরণ, ষাট সৈন্য নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব নেতানিয়াহুর কারণে বাইডেনের দলে ফাটল। ইডেন উপসাগরে ক্ষেপণাস্ত্র হামলা, দুই জাহাজে আগুন। ইডেন উপসাগরের ইয়েমেন উপকূলে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় দুই জাহাজে আগুন লাগার খবর পাওয়া গিয়েছে। গতকাল ঘটনার সত্যতা নিশ্চিত করেছে যুক্তরাজ্যের মেরিটাইম এজেন্সি। ব্রিটিশ নিরাপত্তা সংস্থা এমরেই জানিয়েছে, অ্যান্টিগুয়া ও বারবুডা পতাকাবাহী একটি সাধারণ কার্গো জাহাজ এডেনের তিরাশি নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়। এরপর এটিতে আগুন ধরে যায়, যদিও পরে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এর আগে ইউনাইটেড কিংডম মেরিটাইম অপারেশন জানায়, ইডেন উপসাগরের দক্ষিণ পূর্বাঞ্চল থেকে আশি নটিক্যাল মাইল দূরে একটি জাহাজের ক্যাপ্টেনের কাছ থেকে তারা দুর্ঘটনার বার্তা পেয়েছে। এক সতর্ক বার্তা এমরেই জানায়, জাহাজটি দক্ষিণ পশ্চিম থেকে আট দশমিক দুই নটিক্যাল মাইল গতিতে যাচ্ছিল। জাহাজের সম্মুখভাগে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর আগুন ধরে যায়, কিন্তু দ্রুতই আগুন নিভানো হয়। ইডেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সত্তর নটিক্যাল মাইল দূরে এরকম আরও একটি দুর্ঘটনার খবর পেয়েছে এমরেই ও ইউনাইটেড কিংডম মেরিটাইম অপারেশন। জাহাজটির একটি অংশে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর আগুন লেগে যায়। এরপর আগুন বন্ধ করার চেষ্টা করা হয়, তবে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে ইডেন উপসাগরে জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজা হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের লড়াই চলবে বলেও জানানো হয়েছে। রাশিয়া চীনকে হুমকি দিয়ে রাখলেন বাইডেন। সামরিক শক্তিতে বলিয়ান হয়ে ওঠা রাশিয়া, চীন ও উত্তর কোরিয়াকে মোকাবেলায় মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। তিন দেশই এখন একে অপরের বন্ধু হয়ে আবার যুক্তরাষ্ট্রের খবরদারি মানছে না। ক্রমাগত শক্তি বাড়াতে থাকায় এবার এই তিন দেশকে মোকাবেলায় নিজের পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি যুদ্ধে না জড়িয়েই ওয়াশিংটনকে টক্কর দিচ্ছে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া। এই তিন দেশের জ্বালায় একটুও শান্তিতে থাকতে পারছে না জো বাইডেন। রাশিয়া ইউক্রেনে হামলার পর চীন, উত্তর কোরিয়া ও ইরানের অস্ত্র ব্যবহার করছে মস্কো।
আর তাতেই আতঙ্ক ধরে গেছে ওয়াশিংটনের কর্মকর্তাদের মনে। কেননা এই দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের খবরদারি চলে না। ভয় দেখিয়েও যেহেতু কাজ হচ্ছে না, তাই এবার নতুন কৌশলে কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের আর্মস সেন্ট্রাল কমান্ড কর্মকর্তা প্রণয় বাদ্দি জানিয়েছেন, রাশিয়া, চীন ও অন্য শত্রুদের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় সামনের দিনগুলোতে আরও শক্তিশালী কৌশলগত পরমাণু অস্ত্র মোতায়েন করতে পারে যুক্তরাষ্ট্র। আর প্রেসিডেন্ট যদি এমন সিদ্ধান্ত নেন তাহলে তা বাস্তবায়নে আমাদের পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। এমন দিন সত্যি উপস্থিত হলে আমেরিকার জনগণ এবং আমাদের মিত্র অংশীদারদের সুরক্ষা দিতে আরও পরমাণু অস্ত্রের প্রয়োজন হবে। দু হাজার দশ সালে রাশিয়ার সঙ্গে করা নতুন স্টার্ট চুক্তির আওতায় এক হাজার একশত পঞ্চাশটির বেশি কৌশলগত পরমাণু ওয়ারহেড মোতায়েন করা হয়েছে। যদিও গেল বছর মস্কো ওই চুক্তি থেকে নিজেদের বের করে আনে। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের সমর্থনের পর মস্কো এককভাবে ওই চুক্তি থেকে সরে দাঁড়ায়। বছরখানেক আগেই যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছিলেন, রাশিয়া ও চীনের মোকাবেলায় যুক্তরাষ্ট্রে পরমাণু অস্ত্র মোতায়েনের পরিমাণ বাড়ানোর দরকার নেই। রুশ বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমানে আঘাতের দাবি কিয়েভের। ইউক্রেন গতকাল রাশিয়ার দক্ষিণাঞ্চলে বিমান ঘাঁটিতে পার্ক করা একটি সু ফিফটি সেভেন যুদ্ধ বিমানকে আঘাত করার দাবি করেছে। এটি মস্কোর সর্বশেষ প্রজন্মের স্টেলথ বিমানের যেসব সামরিক বিমানকে শক্ত করা শনাক্ত করা কঠিন। এর উপর ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা জিইউআর জানিয়েছে, আট জুন আগ্রাসী রাষ্ট্র রাশিয়ার আস্ট্রাখান অঞ্চলের আখতবিনস্ক বিমান ঘাঁটিতে একটি সু ফিফটি সেভেন বহুমুখী যুদ্ধ বিমানে আঘাত করা হয়। জায়গাটি যুদ্ধক্ষেত্র থেকে পাঁচশত উননব্বই কিলোমিটার দূরে। জিইউআর আরও বলেছে, ইতিহাসে সু ফিফটি সেভেনের এই ধরনের পরাজয়ের ঘটনা প্রথম এটি। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা হামলার আগেও পরে স্যাটেলাইট চিত্র প্রকাশ করেছে। সেখানে বিমান ঘাঁটিতে পার্ক করা একটি সু ফিফটি সেভেন সামরিক বিমানের চারপাশে অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি ও ধ্বংসাবশেষের দৃশ্য দেখা যায়। তবে সংস্থাটি কিভাবে হামলা চালিয়েছে তা জানায়নি এবং সরাসরি এর দায়ও স্বীকার করেনি। ইউক্রেনের একটি গোয়েন্দা সূত্র এএফপিকে বলেছে, জিইউআর এই হামলার জন্য দায়ী এবং তারা হামলায় ইউক্রেনের তৈরি সামরিক ড্রোন ব্যবহার করেছে। অন্যদিকে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী শনিবার আস্ট্রাখান অঞ্চলে তিনটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ইউক্রেন প্রায় ড্রোন দিয়ে রাশিয়ার ভূখণ্ডে সামরিক ও জ্বালানি স্থাপনগুলোকে লক্ষ্য করে, কখনো কখনো যুদ্ধক্ষেত্র থেকে কয়েকশো কিলোমিটার দূরে। ফ্ল্যাগশিপ সু ফিফটি সেভেন দু হাজার বিশ সালের ডিসেম্বরে রাশিয়ার বিমান বাহিনীর পরিষেবাতে পরিষেবাতে প্রবেশ করেছে। বিমানটি সু টোয়েন্টি সেভেন ও মিগ টোয়েন্টি নাইন এর মতো সোভিয়েতের তৈরি পুরনো যুদ্ধ বিমানকে প্রতিস্থাপনের জন্য তৈরি করা হয়েছিল।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে বোমা হামলা, বিস্ফোরণ, সাত সৈন্য নিহত। পাকিস্তানের প্রশাসন গতকাল বলেছে, জঙ্গি অধ্যুষিত উত্তর পশ্চিমাঞ্চলে এক সামরিক বহরকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ বা বিস্ফোরণ ঘটনা হয়েছে। ওই ঘটনায় কমপক্ষে সাতজন সৈন্য নিহত হয়েছে। নাম গোপন রাখা শর্তে, কেননা গণমাধ্যমে বিবৃতি দেওয়ার অনুমতি নেই তার, এক নিরাপত্তা কর্মকর্তা ভিওএ কে বলেন, লাকি মারওয়াত জেলায় বোমা বিস্ফোরণের পর উগ্রবাদীরা বন্দুক নিয়ে হামলা করেছিল। নিহত সৈন্যের মধ্যে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেনও রয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী মিডিয়া শাখার পর এক আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করে এই মারাত্মক অতর্কিত হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, যানবাহনের একটি গাড়ির কাছে বিস্ফোরণ ডিভাইস বিস্ফোরিত হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, এই এলাকায় উপস্থিত সন্ত্রাসবাদীদের নির্মূল করতে অভিযান চালানো হচ্ছে এবং এই জঘন্য কাজের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। এই বোমা বিস্ফোরণের দায় কোনো গোষ্ঠী তাৎক্ষণিকভাবে দাবি করেনি। সাম্প্রতিক বছরগুলোতে মারি লাকি মারওয়াত ও পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অবস্থিত খাইবার পাখতুনখোয়া প্রদেশের সীমান্ত সংলগ্ন জেলাগুলোতে প্রায় বোমা বিস্ফোরণ ঘটেছে এবং সামরিক বাহিনী ও পুলিশ বাহিনীর বিরুদ্ধে গেরিলা কায়দায় হানা দিয়েছে বিদ্রোহীরা। এই সহিংসতায় দায় দাবি করেছে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি। নেতানিয়াহুর কারণে বাইডেনের দলে ফাটল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের বিক্ষোভ চলছে। জোটসঙ্গীরা তার সরকারের পতন ঘটাতে চাইছে, কিন্তু নিজের মতো করে ঠিকই ক্ষমতা আঁকড়ে ধরে আছে নেতানিয়াহু। এবার তাকে নিয়ে সুদূর মার্কিন মুলুকেও বন্ধু জো বাইডেনের ঘরে আগুন লেগেছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হলেও এবার খোদ ডেমোক্র্যাটদের মধ্যে নেতানিয়াহু বিরোধী মনোভাব প্রবল আকার ধারণ করেছে। ইসরায়েলের সবচেয়ে প্রবল সমর্থক হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকায় দিনে দিনে দানবে পরিণত হয়েছে ইসরায়েল। আর ইসরায়েলকে দানব বানানোর পুরো ক্রেডিট নেতানিয়াহুর। এবার সেই ক্রেডিটের পুরস্কার স্বরূপ মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুকে ভাষণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আর সেই আমন্ত্রণকে কেন্দ্র করে বাইডেনের ঘরে আগুন জ্বলছে। নেতানিয়াহুর আসন্ন ভাষণকে কেন্দ্র করে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকেই। দীর্ঘ সময় মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ স্পিকার ছিলেন ডেমোক্র্যাট নেতা ন্যান্সি পেলোসি। তবে শুক্রবার সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েল প্রেমী এই প্রভাবশালী বর্ষিয়ান নেতা নেতানিয়াহুর কড়া সমালোচনা করেছেন। নেতানিয়াহুকে কংগ্রেসে ভাষণের জন্য আমন্ত্রণ জানানো ভুল ছিল বলেও মন্তব্য করেছেন পেলোসি। তার ভাষায়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কারণেই গাজায় শান্তি আসছে না। অবশ্য নেতানিয়াহু আর বেশি দিন টিকে থাকতে পারবে না, না টিকে থাকতে পারবে নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন পেলোসি। নেতানিয়াহুর সঙ্গে পেলোসির দ্বন্দ্বের ইতিহাস বেশ পুরনো। দু হাজার পনেরো সালে নেতানিয়াহুর কংগ্রেসে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে অসন্তোষ তৈরি হয়েছিল। তখন প্রতিনিধি পরিষদের স্পিকার ছিলেন পেলোসি। সিএনএন সেই কথা উল্লেখ করে পেলোসি বলেন, আমি তখন তার ভাষণে অনুমোদন দেইনি। বর্তমানে স্পিকার থাকলে নেতানিয়াহুকে ভাষণে অনুমতি দিতেন কিনা এমন প্রশ্নে পেলোসি বলেন, কখনোই না।